বিপুল উৎসাহে ঈদের বাজারে গবাদি পশু বিক্রি অন্য মাত্রা নিয়েছে। বক্সনগরে মিনি স্টেডিয়ামে আয়োজিত হাটে 3,70,000 টাকায় গবাদি পশু বিক্রি হয়েছে। তাতে ওই হাটে ঈদের বাজার জমজমাট বলেই মনে হচ্ছে। এদিন ওই হাট শান্তিপূর্ণভাবে সমাপ্ত হয়েছে। প্রসঙ্গত, আগামী সোমবার ইসলাম ধর্মাবলম্বীদের পবিত্র ঈদ। ইসলাম ধর্মাবলম্বীদের বছরে দুটি ঈদ হয়ে থাকে, একটি ঈদুল ফিতর এবং অপরটি ঈদুল আজহা। এবারের যে ঈদ, এটা ঈদুল আজহা নামে পরিচিত। এই ঈদুল আজহা উপলক্ষে বক্সনগর মিনি স্টেডিয়ামে জমজমাট ও শান্তিপূর্ণভাবে পশুর হাট সম্পূর্ণ হয়েছে। এই পশুর হাট শান্তিপূর্ণভাবে করার জন্য বিধায়কের নির্দেশে পূর্ব থেকেই প্রস্তুতি নেওয়া হয়েছিল। এই বিশাল বাজারকে শৃঙ্খলা ও শান্তিপূর্ণ করার জন্য হিন্দু মুসলিমের মিলিত প্রয়াসে 35 জনের একটি কমিটি গঠন করা হয়েছে। সকাল 7টা নাগাদ ওই পশুর হাট শুরু হয়েছিল। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সকাল থেকেই গবাদি পশু নিয়ে আসেন বিক্রেতারা। এদিন ওই বাজারের সবচেয়ে বড় গবাদি পশুটি 3,70,000 টাকায় বিক্রি করা হয়েছে। এদিকে পশুহাট পরিদর্শনে গিয়েছিলেন এলাকার বিধায়ক তোফাজ্জল হোসেন। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন বক্সনগর সমষ্টি উন্নয়ন আধিকারিক প্রণয় দাস, এলাকার বিশিষ্ট সমাজসেবী শ্যামলকান্তি দাস এবং সুভাষচন্দ্র দেব সহ শাসক বিরোধী সকল নেতৃত্বরা। এদিন বিধায়ক সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, বক্সনগর এলাকার চিরাচরিত রীতি অনুযায়ী হিন্দু মুসলিমের সম্মিলিত প্রয়াসে ঈদ সর্বদাই অনুষ্ঠিত হয়। এবছরও ইসলাম ধর্মাবলম্বীদের ঈদ উৎসব হিন্দু মুসলিমের প্রয়াসে পশুর হাট থেকে শুরু করে ঈদ পর্যন্ত সমস্ত উৎসবের কর্মসূচি পালিত হবে বলে আমার বিশ্বাস। আমি পরিদর্শন করে বলতে পারি যে এবছর ঈদ উপলক্ষে পশুর হাট সবচেয়ে বড় পশুর হাট বক্সনগর এই পশুর হাটটি।
আগামী 17 তারিখ সোমবার সারা পৃথিবীর মুসলিম ধর্মাবলম্বী যারা আছেন তাদের ঈদুল আজহা, সে উপলক্ষে আজকে 20 বক্সনগরে খেলার মাঠে যে পশুর হাট বসেছে, সেই পশুর হাট আমার মনে হয় আজ থেকে 15-20 বছর ধরে আজকের যে গরুর হাট এত জমেছে বা পশুর হাট এত সুন্দর জমেছে, প্রচুর মানুষের সমাগম, একটা আনন্দ উল্লাসের মাধ্যমে এই পশুর হাট বক্সনগর হতে চলেছে। আজকে আমরা এখানে ভিজিট করতে এসেছি। আমার সাথে আমাদের বক্সনগর বিডিও সাহেব আছেন, আমাদের আরও সমাজসেবী জিমুল হক আছেন, এখানে আছেন নজরুল ইসলাম সাহেব। আমরা সবাই মিলে এই গরুর হাট যাতে বা এই পশুর হাট যাতে সুন্দর এবং আনন্দদায়ক হয়, যার জন্য মানুষকে উৎসাহিত করার জন্য আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আজকে আমার জীবনে প্রথম দেখলাম বক্সনগরে এত বড়, এত গরু, এত পশু আজকে এই বাজারে উঠেছে, এত মানুষের সমাগম আমার জীবনে প্রথম দেখলাম। প্রতি বছর হয়ে থাকে, কিন্তু এত বড়, এত জাঁকজমক এইবারে প্রথম হয়েছে বক্সনগরের মধ্যে।
ঈদ উপলক্ষে অগ্রিম এলাকাবাসীকে কি বার্তা দেবেন?
সে আগামী 17 তারিখ অর্থাৎ আগামী সোমবার ঈদুল আজহা, মুসলিম ধর্মাবলম্বী যারা আছে তাদেরকে আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত শুভেচ্ছা জানাচ্ছি, আপনাদের ঈদটা যাতে আনন্দদায়ক হয়। তার পাশাপাশি ত্রিপুরা রাজ্যে যারা আছেন মানুষ, ত্রিপুরা রাজ্যে আম জনগণ সবাইকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আগাম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, সবাইকে ধন্যবাদ।
Bureau report, News Daily Bharat.